একেবারে গতানুগতিক বাজেট মনে হয়েছে। এটা অন্য গত বছর যা হয়েছে, তার আগের বছর, তার আগের বছর যে ধারাবাহিকতায় বাজেট করা হয়েছে, ঠিক সেই ধারাবাহিকতা সেটাই রাখা হয়েছে বাজেটের মধ্যে। আমি বিশেষত্ব কোনো কিছু পাইনি। এখন যে বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি, যেটা আমাদের দেশে অর্থনৈতিক একটা সংকট চলছে, মূল্য বৃদ্ধি, উচ্চ মূল্য, উচ্চ হারের মূল্যস্ফীতি, প্রতিদিন জিনিসপত্রের দাম বাড়ছে, বেকার সমস্যা, বিভিন্ন ধরনের আমাদের যেটা দেখা যাচ্ছে যে বৈদেশিক মুদ্রা যত আমরা আয় করছি তার চেয়ে আমাদের ব্যয় হচ্ছে বেশি, ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টিং আমাদের নেগেটিভ হয়ে গেছে, রিজার্ভ প্রতিদিন কমছে এবং এইসবের ফলশ্রুতিতে আলটিমেটলি গিয়ে আমাদের টাকার অবমূল্যায়ন হচ্ছে ডলারের বিপক্ষে এবং ডলার আমরা সাফিসিয়েন্ট নিতেও পারছি না। তো এই যে একটা ক্রাইসিস চলছে দেশে, এগুলোকে উত্তরণের জন্য কোনো পদক্ষেপ বা কোনো উদ্যোগ আমরা এই বাজেটে লক্ষ্য করিনি। কয়েকটি বিষয় আমাদেরকে অত্যন্ত, ওনারা যেটাকে অর্জন বলছেন এবং ওটা যিনি গর্ব অনুভব করছেন, সেগুলো লজ্জার জিনিস এবং সেটা দুর্নীতির জিনিস। সেটা হলো বিদ্যুৎ খাত। বিদ্যুৎ খাতে ওনারা বলছেন 30,000 মেগাওয়াটের মতো ওটা উৎপাদনের ক্যাপাসিটি তৈরি করা হয়েছে, কিন্তু বাস্তবে আমরা দেখতে পাচ্ছি যে 13 থেকে 15,000 পর্যন্ত ব্যবহার হয়, 15,000 থেকে 16,000, 17,000 হলেই লোডশেডিং করতে হয়। সারা দেশ এখন লোডশেডিংয়ে সাফার করছে। কিন্তু আমরা জানি যে এই যে 15,000-এর পরে যার বাড়ে কি 15,000, এগুলোকে বসিয়ে বসিয়ে ক্যাপাসিটি চার্জ দেওয়া হয়। এবং এটা আমরা কয়েকদিন আগে এটা দেখেছি যে ক্যাপাসিটি চার্জের নামে 1,37,000 কোটি টাকা দেওয়া হয়েছে এই সমস্ত প্ল্যান্টকে বসিয়ে বসিয়ে, তাদেরকে ক্যাপাসিটি বাড়িয়ে দেওয়া হয়েছে, সেটা নিয়ে বাহবা নেওয়া হয়েছে, বিরাটভাবে অনেক কিছু পালন করা হয়েছে, কিন্তু বাস্তবে ইলেকট্রিসিটি দেওয়া হয় নাই। ওই সব লোককে বিদেশি কারেন্সিতে বিপুল অঙ্কের অর্থ দেওয়া হচ্ছে। এরকম বিভিন্ন জায়গায় আমরা যে প্রোগ্রামগুলো ওনারা থ্রো করেছেন, তাতে আমাদের মনে হয়েছে যে জনগণকে একটা ব্লাফ দেওয়া হচ্ছে, জনগণকে যেটা জনগণের ক্ষতির কারণ সেটাকে লাভ হিসাবে দেখা যায়। এখনও বাংলাদেশের জনগণ সকলে বিদ্যুৎ পাচ্ছে না, এই মুহূর্তে সবাই বিদ্যুৎ পাচ্ছে না, গ্যাস খাতেও অনেক ধরনের সমস্যা হচ্ছে, গ্যাসও সবাই পাচ্ছে না এবং গ্যাস ইম্পোর্ট বেস করে দিয়ে ওনারা লোকাল যেটা এখানে থেকে গ্যাস উৎপাদনের যে দরকার ছিল সেই উৎপাদনটা আর ইচ্ছাকৃত করেননি ওনারা, এতদিন পর্যন্ত করার কোনো উদ্যোগই নেননি, ফলে ইম্পোর্ট করতে গেছেন এবং বিপুল অঙ্কের অর্থ এখানেও আমাদের গচ্ছা দিতে হচ্ছে এবং জ্বালানি নিরাপত্তা অত্যন্ত বড় হুমকির মুখে আছে, হুমকির মুখে আছে আমি বিশ্বাস করি। বলো।
তাহলে কি বাজেট জনবান্ধবমুখী হয়েছে কিনা এবং
বাজেট জনবান্ধব মোটেই হয়নি এবং জনগণের উপর চাপ তো আসছেই। আমি বলছি ট্যাক্স যেখানেই যত রেয়াত দিক, সর্বস্বভাবে আয় তারা বেশি করবার জন্য টার্গেট নিয়েছেন এবং বেশিরভাগটা আয় করবেন ওরা পরোক্ষ করের মাধ্যমে, যার ফলে সাধারণ জনগণের উপরে করের বোঝা বাড়বে, সাধারণ জনগণের কোনো মুক্তির উপায় নেই, কোনো চাকরির সুবিধা নেই, যেহেতু আমাদের ফরেন ইনভেস্টমেন্ট আসছে না এবং সেগুলো আনার কোনো বন্দোবস্ত নেই, যেহেতু যে সেরকম পরিবেশ সৃষ্টি করা হয়নি। আমরা বিদেশিরা এখানে এসে টাকা ওই ইনকাম করে দেশে নিয়ে যেতে পারে না, তো বিদেশে কে আসবে? তা জব ক্রিয়েশন হবে না। তো আমার যদি জিনিসপত্রের দাম উঠে, আমার যদি চাকরি বাকরির সুযোগ না হয়, তাহলে জনবান্ধব কীভাবে বলো? এইসব ব্যাপারে ওনাদের কোনো রকম কোনো দিক নির্দেশনা আমরা দেখতে পাইনি।